কোটা বাতিলের দাবিতে আন্দোলনকারীরা রাজধানীর শাহবাগে বিক্ষোভ করছেন। বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী দাউদ খান। দাউদ, কোটা বিরোধীদের কর্মসূচির বিস্তারিত জানাবেন।
ইশরাত, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে তারা তিন দিন ধরে আসলে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং আজও সকাল থেকে তারা আন্দোলন করছে। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা শাহবাগ যে চত্বরটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছে এবং বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু তারা রাস্তা অবরোধ করে তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি তারা চালিয়ে যাচ্ছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে পুরো শাহবাগ যে এলাকাটি রয়েছে সেটি কিন্তু কার্যত এখন যান চলাচল বন্ধ রয়েছে এবং তারা কিন্তু এখানে তাদের যে সার্বিক অবস্থান সেটি কিন্তু তারা নিয়েছে। এখন আসলে একটু উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, যদিও আসলে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে যেহেতু আসলে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই শাহবাগ চত্বরের আশেপাশে বেশ কয়েকটি মেডিকেল রয়েছে, সুতরাং যারা রোগী রয়েছে এবং রোগীর স্বজনেরা যারা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে অনেকটা ভোগান্তিতে পড়েছে। যদিও বা শিক্ষার্থী যারা রয়েছেন তারা সকাল থেকে যে সকল অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তারা এখান দিয়ে যেতে দিয়েছেন। মূলত আসলে সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা এখানে আসতে থাকে। পরবর্তীতে আসলে যেহেতু আজকে আপিল বিভাগে একটি শুনানির কথা ছিল এবং সেখানে কিন্তু হাইকোর্টের দেয়া যে রায় ছিল সেই রায়টি বাতিল করা হয়নি এবং যে রায়টি ছিল সেটি বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতেই আন্দোলনরত যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে আন্দোলনের যে বেগ সেটি আরো বৃদ্ধি পেতে থাকে এবং পরবর্তীতে তারা শাহবাগের এই স্থানটিতে এসে অবস্থান নিয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীরা বারবারই বলছে সরকারি চাকরিতে কোটা বহাল থাকলে তাদের যে অর্থাৎ মেধাবী যে শিক্ষার্থীরা রয়েছে তারা এক ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত না দুই হাজার আঠারো সালের এই পরিপত্রটি রয়েছে সেটি বহাল থাকবে এবং একই সাথে কোটা পদ্ধতি বাতিল করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের সেই আন্দোলনটি চালিয়ে যাবে। এবং একই সাথে তারা ঘোষণা দিয়েছে দেশের বিভিন্ন স্থানে যে আন্দোলন চলছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় করে ঠিক সন্ধ্যা ছয়টার সময় তারা একটি পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে এবং পরবর্তীতে আসলে তাদের আন্দোলন কর্মসূচি কি হবে সেটি জানা যাবে। তো এই ছিল সার্বিক অবস্থা। ইশরাত।
ধন্যবাদ দাউদ খান।